কিন্তু আরব দেশে দেখছেন অনেক আরব ছেলেদেরকে বয়সে 10 বছর আর এই মোটা হয়ে উঁচা হয়ে গেছে, হয়েছে না? 80 কিলো ওজন হয়ে গেছে 10 বছর বয়সে। গরম দেশে মানুষের যৌবন তাড়াতাড়ি যৌবনে পদার্পণ করে মানুষ। 21 নম্বর অধ্যায় হচ্ছে বাবু জিকরে জারির বিন আবদুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহু। এই অধ্যায় হচ্ছে জারির বিন আবদুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা সম্পর্কে, মানে মর্যাদা সম্পর্কে। প্রখ্যাত তিনি সাহাবী, তার ইসলামের খেদমতে বড় অবদান রয়েছে। 3822 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন কায়েস, বলছেন সামেতু কালা সামেতু ইয়াকুল, তার ছাত্র বলছেন যে আমি কায়েসের কাছ থেকে শুনেছি, তিনি বলেন কালা জারির বিন আবদুল্লাহ, জারির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সাহাবী বলেছেন, মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসলাম, তো আমি যেই দিন থেকে ইসলাম গ্রহণ করেছি সেই দিন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে প্রবেশ করতে কখনো বাধা দেননি। মানে তার কাছে কোনো সময় দেখা করতে গেছি, আর তিনি সেখানে সিকিউরিটি লাগিয়ে রেখেছেন, দারোয়ান লাগিয়েছেন, না এখন না, না তুমি আসে না পরে, কখনো বলেননি। যখন আমার ইচ্ছা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দেখা করেছি। বলছেন কখনো মঞ্জু আসলাম, তো যখন থেকে আমি ইসলাম গ্রহণ করেছি আজ পর্যন্ত কোনোদিন রসুল তার কাছে প্রবেশে বাধা দেননি। ওয়ালা রাআনি ইল্লা দাহিক, আর আরেকটি উত্তম চরিত্র রসুল ছিল যে যখনই আমার সাথে দেখা হইতো, হ্যাঁ, তখনই তিনি একটা মুচকি হাসি দিতেন। যদিও শব্দটি এখানে দাহিকা রয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি জোরে হাসতেন না। অট্ট হাসি নিন্দনীয়, অট্ট হাসি পছন্দনীয় না। হা হা করে যারা হাসে তারা ভদ্র না, ভদ্রতার খেলাফ। জীবনে রসুল একদিনও হা করে হাসেননি, যাতে মুখটা ফাঁকা হয়ে যায়, হা হয়ে যায়। আর মাঝামাঝি হাসি জায়েজ, কিন্তু খুব বেশি পরিমাণ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি জানতে আল্লাহর আযাবের কথা, পকড়াওয়ার কথা, হ্যাঁ, শাস্তির কথা, মা আলম যতটা আমি জানি, তাহলে রাজাহেকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসিরা, তাহলে অল্পই হাসতে আর সব বেশিরভাগ সময় কান্না করতে। তাহলে বোঝা গেছে যে অল্প মাঝারি হাসা ঠিক আছে, মাঝামাঝি হাসছেন আপনি একটু জায়েজ, কিন্তু খুব বেশি পরিমাণ রাত দিন শুধু সকাল বিকাল যখনই দেখো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছেন হাসছেন, এটা ভালো কাজ নয়। জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, নেকির কাজ করেন, আপনি গঠনমূলক কথা বলেন, ভালো কথা বলেন, মানুষকে ভালো কথা বলেন না, ভালো কথা শুনেন মানুষের। আর মুচকি হাসি সবসময় পছন্দনীয়। যখনই কারোর সাথে দেখা হবে হাসি মুখে কথা বলেন, হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে, এই নয় যে মুখটা করে ভারী করে। মুখের ওজন যদি 2 কিলো হয় এটাকে 5 কিলো করে দিচ্ছে না করে ভারী করে, না না না, ভারী করবেন না। 3823 নম্বর হাদিস। কায়েস বলছেন জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, কানা ফিল জাহিলিয়াতে বাইতুন, জাহিলি যুগে মানে ইসলামের পূর্ব জামানায়, হ্যাঁ, কুফর এবং শিরকের যুগে একটি বাড়ি ছিল, মানে কি এটি ছিল মন্দির আসলে। আরব দেশে কি ছিল? হ্যাঁ, উপাসনালয় ছিল পৌত্তলিক মুশরিকদের। তো পৌত্তলিকদের উপাসনালয়কে ভারত উপমহাদেশে বা বাংলাদেশ কি বলা হয়? মন্দির বলে। সেজন্য মন্দির বললাম, কিন্তু বাইতুন মানে শাব্দিক অর্থ মন্দির না, মানে যেখানে মূর্তি পূজার আস্তানা, মূর্তি পূজার আস্তানা। তো মূর্তি পূজার আস্তানা ছিল।
আর সেটা মক্কার দক্ষিণ দিকে, ইয়ামানের দিকে ছিল। ওয়াকানা ইউকাল লাহু, সেটাকে বলা আল কাবাতুল ইয়ামানি, ইয়ামান দেশের কাবা ঘর বলা হইতো। ইয়ামান দেশের কাবা, মানে মক্কার কাবার চাইতে তাদের কাছে সম্মানের জায়গা ছিল এই, হ্যাঁ, মন্দিরটি তাদের, এই উপাসনালয় পৌত্তলিকদের। আউল কাবাতুশ শামি, বর্ণনাকারী সন্দেহ, অথবা শাম দেশের কাবা বলা হয়তো, মানে উত্তর দিকে হয়তো, কিন্তু না, দক্ষিণ দিকে সেটি ছিল, সুতরাং সেটি কাবা ইয়ামানিয়া বলা হয়তো। ফাকালি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন জারিরকে, হাল আনতা মুরিহি মিন জিল খালসা, সেই মন্দিরটির নাম বা উপাসনালয়ের নাম ছিল, হ্যাঁ, জিল খালসা, জুল খালসা বা জিল খালসা ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জারিরকে বললেন, জারির, হ্যাঁ, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে দ্রুত বেগে চলায় তিনি অত্যন্ত পারদর্শী ছিলেন তিনি, জি, মানে অশ্বরোহী। তো জারির রাদিয়াল্লাহু যুবক মানুষ, তাকে বললেন যে তুমি কি এই জুল খালসা নামক উপাসনালয় থেকে আমাকে কি দেবে, আরাম দেবে, শান্তি দেবে? মানে সেটাকে গুঁড়িয়ে দিয়ে, ধ্বংস করে, চূর্ণ বিচূর্ণ করে আমার মানসিক শান্তির ব্যবস্থা করবে? কারণ এই আরব দেশ, জাজিরা আরব, সেখানে ইসলাম ছাড়া কোনো দিন থাকবে না, ইসলাম ছাড়া কোনো দিন থাকবে না। সুতরাং আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার জায়গা থাকবে না। আলহামদুলিল্লাহ, এখনো সৌদি আরবে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। না দুর্গা আছে, না দরগা আছে, না মন্দির আছে, না চার্চ আছে, গির্জা আছে, না ইহুদিদের উপাসনালয় আছে, আর না এক সে কথিত আমাদের দেশে মুসলিমদের কবর পূজা, মাজার পূজার অবকাশ আছে। একই সমান অপরাধ, কবর পূজা, পাকা মাজার করে তৈরি করে তাতে সেজদা করা আর ওরস লাগানো, আর হিন্দুদের মেলায় কোনো পার্থক্য নেই। আল্লাহ বলছি, কোনো পার্থক্য নেই। যদি কেউ পার্থক্য মনে করে তাহলে সে মমিন মুসলিম নয়, কারণ এখানেও আল্লাহ ছাড়া অন্যকে ডাকা হচ্ছে, আর এখানেও আল্লাহ ছাড়া অন্যকে ডাকা হচ্ছে। কেউ হরে রাম হরে কৃষ্ণ করছে, আর আপনি ইয়া গাউস মাদাদ, ইয়া খাজা, ইয়া গরিব নওয়াজ, ইয়া শাহজালাল করছেন, পার্থক্য কোথায়? আপনিও আল্লাহকে ডাকলেন না, আর তারাও আল্লাহকে ডাকে না। আপনিও মুশরিক, তারাও মুশরিক, আল্লাহ কোনো পার্থক্য নেই। শুধু মুখে কলমা পড়েন সেজন মুসলিম না, মোটেই মুসলিম না। আপনার উজু নষ্ট হয় হাওয়া খারিজ হইলে, আর ইসলাম নষ্ট না হয় না শিরিক করলে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।